আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ঢাকা এন্টারপ্রাইজে। শপের প্রোপাইটার রানা ভাই আছে আমার সাথে। আর আজকে কথা বলবো হেলদি কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। অনেকেই এটাকে ডক্টর কুকো বলে, আবার আমরা অ্যাকচুয়ালি বলি এয়ার ফ্রায়ার। সো যারা এই ধরনের এয়ার ফ্রায়ার ব্যাপারে জানতে আগ্রহী আছেন তারা আজকের ভিডিওটি দেখবেন। এখানে একই সাথে আপনারা অনেকগুলো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার সম্পর্কে জানতে পারবেন। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা রানা ভাইয়ের কাছ থেকে জানলেও শুরুতে আমরা একটু সব লোকেশনটা বলতে চাই। ঢাকা এন্টারপ্রাইজ শপ নাম্বার 2, এই যে শপটায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, এটা হচ্ছে শপ নাম্বার 134। আর রানা ভাইয়ের কিন্তু আরও একটি শপ আছে, সেটা হচ্ছে 79। ভাইয়ের দুটো শপ দুই দিকে। মূলত এটা হচ্ছে ক্যাপসুল লিফট। এই ক্যাপসুল লিফটের ডান দিকে একটা, আবার ক্যাপসুল লিফটের বাম দিকে একটা শপ। তো এই দুটো শপে এসে আপনারা ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টের পাশাপাশি কোকারির সব প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, আল্লাহ খুব ভালো রাখছে আর ভালো আছি বিধে আপনাদের সাথে কথা বলি। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হলো আপু এয়ার ফ্রায়ার।
জি,
আর এয়ার ফ্রায়ার সম্বন্ধে বাংলাদেশের মানুষ জানে না, এইরকম পার্সন খুব কমই পাওয়া যাবে এখন বর্তমানে সময়।
এখন, হ্যাঁ, এখনকার সময় এসে কম।
হ্যাঁ, আর আজকে যে ব্র্যান্ডগুলো রাখছি একদম নাম করা ব্র্যান্ড, মানে যেগুলো না বললেই না।
জি, হুম
সর্বপ্রথম হলো আপনার মিয়াকো কোম্পানির যে ব্র্যান্ডটা, এটার সম্বন্ধে মানে জানে না, এই যে দেখেন মিয়াকো, মিয়াকোর সম্বন্ধে জানে না এমন কোনো মানুষ নাই।
হুম
মিয়াকোর যে কোনো প্রোডাক্টই মানে আপনার হোম ইউজের জন্য গুড।
হ্যাঁ,
এরপরে আছে ডিএসপি, এটা মাদার ব্র্যান্ড ফ্রান্সের, অ্যাসেম্বল হয় চায়না থেকে।
হুম, ওকে,
এরপর আছে সুকানি, এটার মাদার ব্র্যান্ড হলো আপনার জার্মানি, অ্যাসেম্বল চায়না।
হুম,
এরপর আছে হপম্যান্স, এটা কিন্তু এটাও আপনার জাপানিজ একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল হলো আপনার চায়না। আর এখান থেকে একটা আছে জামাইকা, এটা হলো ইটালিয়ান ব্র্যান্ড, মাদার ব্র্যান্ড, এবং এটা অ্যাসেম্বল হয় চায়না থেকে।
ওকে,
আজকে আপনি দেখেন 1 2 3 4 5টা কোম্পানির এয়ার ফ্রায়ার রাখছি এবং এগুলা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের।
হুম হুম,
যেমন আমি যদি আপনাকে একটু সাইজগুলো মেনশন করে দিই মিয়াকোর মধ্যে, যেমন এটা হলো আপনার 3.5 লিটার হলো টোটাল এবং বাস্কেট হলো 2.5।
হ্যাঁ, সবচেয়ে পুচকু ক্যাপাসিটি। আচ্ছা,
ওকে, এই যদি আমি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন আপু, এটা হলো আপনার 3 লিটার হলো আপনার পট এবং বাস্কেটটা যেটা ফুড বাস্কেট, যেটা ফ্রাই বাস্কেট হলো 3, এটা হলো 2.5 লিটার ফ্রাই নেট যেটা, এই যে এইটা ফ্রাই নেট বলতে আমি বুঝেছি এটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রাইং নেট, ওকে, ভেতরেরটা।
ওকে, এটা হলো আলাদা।
আর এই যে বাস্কেট বলতে বুঝিয়েছে এই যে ভেতর, মানে এই যে নিচের অংশটা।
জি জি জি, এটা হলো আপনার একটা গেল।
হ্যাঁ,
এরপরে আপনার আসেন এই যে মিয়াকোর একটা আছে দেখেন, এটা হলো আপনার 4.5 লিটার হলো টোটাল এবং বাস্কেটটা হলো আপনার 3.5 লিটার।
হুম, হ্যাঁ, এই পটটা, হ্যাঁ, 3.5 লিটার, ওকে, হ্যাঁ, হুম
এই যে এটা হলো আপনার বাস্কেট, এটা হলো গেল মিয়াকোর। এটা পাবেন একটা, আর এখান থেকে মিয়াকোর আরেকটা আছে স্কোয়ার মডেল, এটা হলো আপনার 6 লিটার ক্যাপাসিটি, একদম টোটাল।
হুম। আরো একটা আছে স্কোয়ার মডেল।
এটার কোনো এক্সট্রা কোনো বাস্কেট নেই, শুধু একটা নেট পাবেন, যেটা আপনি ইউজের দিক দিয়ে খুবই ভালো হবে, হেল্পফুল।
এটা শুধু একটা ট্রে আছে। হ্যাঁ, নেট ট্রে,
এই নেটটা আমি দেখাই এখন। আগে বাস, হ্যাঁ, এই যে লাইক this, এই যে এটা প্লেটের মতোই হবে।
প্লেটের মতো লাইক।
এটা আপনার জাস্ট এভাবে এইভাবে বসায় দিবেন, এই যে
এটার উপরে খাবারটা দিলে বাড়তি তেলটা নিচে ঝরে পড়বে।
এই যে বাড়তি তেলটা নিচে পড়ে যাবে, আপনি উঠায় নেবেন।
হুম
আর এটা সবচেয়ে বড় সুবিধা, এটা কিন্তু আপনার 6 লিটার ক্যাপাসিটি, খাবারটা কিন্তু বাইরে থেকে দেখাও যাবে, ট্রান্সপারেন্ট।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো।
এই যে দেখেন
হ্যাঁ, এখান থেকে গ্লাসটা দেখা যাচ্ছে, লুকিং একটা অপশন আছে,
ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এটা আছে একটা। এই হলো আপনার মিয়াকোর যে অপশনগুলো পাচ্ছেন তিনটা ভেরিয়েন্টের মধ্যে।
তিনটা ভেরিয়েন্ট।
ইভেন মিয়াকোর যদি আরো বড় সাইজও কারো লাগে বলবেন, আছে।
সেটাও সম্ভব, ভাইয়ের কাছে আছে।
ওকে, এটা হলো আপনার জামাইকা।
আচ্ছা,
এই জামাইকাটা হলো আপনার 6.5 লিটার ক্যাপাসিটি। এটাও কিন্তু আপনার এভাবে আপনার এই যে বাস্কেটটা দেওয়া হয়েছে।
হুম, জি,
ওকে, এই যে দেখেন, এটাও কিন্তু অলমোস্ট আপনার এখান থেকে খাবারটা ট্রান্সপারেন্ট। এই যে দেখেন, আমাকে দেখা যায়।
দেখা যায়। হ্যাঁ,
ওকে, এটাও ট্রান্সপারেন্ট। এটা কিন্তু আপনার, এটা হলো 6.5 লিটার।
এটা কয় লিটার? 6 লিটার। আচ্ছা, 6.5।
আচ্ছা, এটা আছে সুকানি আপু, এটা হলো জার্মানির, এই যে যেটা দেখালাম সুকানি।
হ্যাঁ,
এটা কিন্তু আসলে আপনার 8.5 লিটার ক্যাপাসিটি, সরি 8 লিটার, 8 লিটার, 8 লিটার, এটা 8 লিটার ক্যাপাসিটি।
মানে এটা অনেক বড়। এগুলোর মধ্যে কেকও অ্যাকচুয়ালি বানানো যাবে, পাউন্ড কেক টেক সব এভরিথিং।
সবই করতে পারবেন, কেক, বিস্কুট, পুডিং, মাল্টি ফাংশন।
এগুলা কিন্তু মাল্টি ফাংশন। এখন আর এয়ার ফ্রায়ার ফ্রায়ার না, এটার মধ্যে আপনি বেকিং এর কাজও করতে পারবেন একেবারে।
এটা ভেতরটা দেখেন আপনি একটু, এবং এটা চমৎকার একটা লুকে আপনি দেখেন, পুরোটাই অ্যালুমিনিয়াম গ্যালভানাইজ করা।
এবং উপরে ফয়েলটা জাস্ট দেখেন।
ওকে, এটা পাবেন একটা।
চমৎকার।
এই যে এটা কিন্তু আপনার 8 লিটার ক্যাপাসিটি। ওকে, এই 8 লিটার ক্যাপাসিটি, এই দেখেন এটা একদম ইউনিক।
জি ভাই।
এই অ্যামব্রোসটা কিন্তু আগে ছিল না, এই যে দেখেন উপরে নিচে, এই যে দেখেন এটা আগে পরে ছিল না, এই যে ম্যাট ফিনিশ গুলো সবকিছু এখানে দেওয়া আছে।
ম্যাট ফিনিশ, কত ডিগ্রি সেলসিয়াসে কি রান্না করতে পারবেন সব দেওয়া আছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। ওকে, এর হ্যাঁ ডিসপ্লেতে শো করবে।
একটা ডিসপ্লেতে শো করবে সব।
যদি আমি আপনাকে একটু একটা ডিসপ্লে করে দেখায় দিই তাহলে এই যে দেখেন আপনি বুঝতে পারবেন, সবগুলাই একটা দিয়ে দেখা দিলে সবগুলা বুঝতে পারবেন।
হ্যাঁ, যে অ্যাকচুয়ালি দেখতে কেমন হয়।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওকে, এই যে অন করে দিলাম।
হুম
হ্যাঁ, এরপরে যে মেনুতে প্রেস করলে এই যে দেখেন এগুলো মেনুগুলো চেঞ্জ হবে। এই যে এরপরে জাস্ট আপনি এটা দিয়ে দিবেন, এই যে এটা ওকে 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 হয়ে গেছে,
হুম কোনটা অটো নিয়ে নিবেও, আপনি যে মেনু সেট করবেন। ওকে, তারপর আপনি প্লাস মাইনাস করতে চাইলে নিচে ম্যানুয়ালিও করতে পারবেন।
করতে পারবেন। এই যে এটা যখন একটা প্রেস করবেন, এটা আপনার সেলসিয়াসটা কাজ করবে, সেলসিয়াসটা এই যে মাইনাস করে দেন, এই যে ওকে।
হ্যাঁ, হুম হুম সম্ভব।
আর একটা যখন প্রেস করবেন এটা টাইমারটা কাজ করবে, এটা প্লাস করে দিতে পারেন টাইমটা।
হ্যাঁ, চমৎকার, খুব ইজি, খুব ইজি।
ওকে ওকে, হ্যাঁ একদম খুবই ইজি। এটা আপনি এই যে এটা দেখালাম, এই যে আবার যদি বন্ধ করতে চান চাপ দিয়ে ধরে রাখবেন, এটা অফ হয়ে যাবে, এই যে একদম অফ।
জি, বন্ধ হয়ে যাবে।
ওকে, এটা জাস্ট আমি আপনাকে দেখাই দিলাম।
সুন্দর। ওকে, ডিএইচপি।
এরপরে আসেন, এটা হলো ডিএসপি, এগুলো আবার দেখা যাবে না, এটা 8 লিটার ক্যাপাসিটি, 8.5 লিটার।
আচ্ছা, এটা আবার নেট আলাদা, ইয়ে আলাদা, বাস্কেট আলাদা।
এটা নেট আলাদা, বাস্কেট আলাদা, যার যেটা প্রয়োজন ওইটাই নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সে সেই মডেলই নিতে পারবে।
এটা পাবেন একটা, এটাও 8.5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এন্ড ফাইনালি আসে হফম্যান।
ওকে, ফাইনালি আসেন হফম্যান্সের সবচেয়ে বড় সাইজ, যেটা 12 লিটার ক্যাপাসিটি।
হুম
এই যে দেখেন, 12 লিটার। এত বড় এয়ার ফ্রায়ার বাংলার জমিনে আরো আছে কিনা আমার সঠিক জানা নাই।
আচ্ছা,
এই যে ধরেন দেখেন কত বড়,
12 লিটার, চমৎকার।
সবচেয়ে বড় একটা। এবং এটাও কিন্তু এই যে দেখেন, এই যে নেট বাস্কেটটা আলাদা করা যায়।
আলাদা।
এটা এমন একটা কোয়ালিটি আপা, এটা ফিলিপস প্যানাসনিকের সাথে তুলনা করে বিক্রি করা যায়।
আচ্ছা, মানে ফিনিশিং, স্মুথনেস এন্ড ভেতরের ইন্টারনাল যে ইয়েগুলো।
এটা এরকম হেভি করছে, হ্যাঁ এটাই একদম, হ্যাঁ আপনি দেখেন না অনেক সুন্দর করছে। এবং ভেতরটা অ্যালুমিনিয়াম গ্যালভানাইজ করা, কয়েলগুলা দেখেন উপরে প্রত্যেকটা।
ভাই এখন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের তো মোটামুটি ফিচার দেখেছি, বাট মেইন কথাটা হচ্ছে এগুলো যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, এগুলোর তো একটা গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড হয়।
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বললেন না, এগুলো সবগুলা কোয়ালিটি কাছাকাছি বিধায় কিন্তু আমি পাশাপাশি রাখছি, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 2 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
রিপ্লেস, কয়েল পাল্টে দিবেন।
কয়েল, এই যে এই কয়েলটা আমি আপনাকে আবারও বুঝাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কয়েলটা, এটার জন্য 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার মধ্যেই কয়েল আছে, উপরে যেটা আমরা দেখিয়েছি। হ্যাঁ
যেটা নেবেন, হোপম্যান্স নেন, ডিএসপি নেন, সুকানি নেন, জ্যামাইকা নেন, মিয়াকো নেন, সবগুলা 2 বছরের মধ্যে কয়েলে কোনো সমস্যা হলে কয়েলটা আমরা রিপ্লেস করে দিব।
হ্যাঁ, সেটা যে ব্র্যান্ডই হোক। হ্যাঁ,
আদারওয়াইজ আসেন এখন আদার্স সার্ভিসে, 5 বছরে যদি কোনো সমস্যা হয় প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সার্ভিসটা পাবেন ফ্রি, free of cost.
ফ্রি করে দেবেন। Okay.
Okay, এবং প্রত্যেকটা প্রোডাক্ট, আর এখানে যেগুলো প্রোডাক্ট রাখা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এই আপনার মানসম্মত।
হুম হুম
এখন আপনি যদি এটা নেন, এটা নিয়ে আমাকে এই যে কোড নাম্বার সহ আমাকে ছবি পাঠাতে হবে স্ক্রিনে, এটার দাম পড়বে ৭,৫০০ টাকা মিয়াকো।
হুম ওকে। কয় লিটারটা আবার একটু বলে দিন ভাই।
এটা হলো আপনার 4.5, হ্যাঁ বাস্কেট হলো 3.5, ৭,৫০০ টাকা।
4.5, আর দাম পড়ছে। আচ্ছা, তারপরে এটা লিটার।
এরপর আসেন এটা, এটা যদি নেন, এই যে এটা হলো আপনার 3 লিটার, বাস্কেট হলো আপনার 2.5, যেটা ফুড বাস্কেট, এটা হলো আপনার ৬,২০০ টাকা।
হুম, ফাইন।
এই যে দেখেন, আপনি এই কোড নাম্বার সহ ছবি দিবেন।
হুম হুম
আসেন এই যে জামাইকা, এটার দাম পড়বে হলো আপনার 6.5 লিটার, এটার দাম পড়বে ৭,৮০০ টাকা।
ওকে,
এবং এই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
চমৎকার।
আসেন এই যে মিয়াকোটা, যেটা নিয়ে আমি আপনার সাথে কথা বললাম, এই যে ধরেন স্কয়ার মিয়াকো যেটা, এই যে এটা, এটা ওই যে এখানে এই যে কোড নাম্বার আছে, এই যে দেখেন, ওকে, এই যে কোড নাম্বার, এটার দাম থাকবে ৮,২০০ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম, স্কয়ার মিয়াকো। হুম হুম জি,
মিয়াকো 6 লিটার ক্যাপাসিটি যেটা, সুকানি 8 লিটার যেটা, এটার দাম থাকবে হলো আপনার ৮,৫০০ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ঠিক আছে। সোকানি 8 লিটার, ডিএইচপি
ডিএসপি যেটা, এটা থাকবে ৮,৮০০ টাকা, 8.5 লিটার ক্যাপাসিটি।
এন্ড 12 লিটার
এরপরে আসেন হলো 12 লিটার, এটার দাম থাকবে হলো আপনার ১০,৮০০ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
হফম্যানস। আচ্ছা,
এইটা আমাদের ভিডিওটা আপলোড হওয়ার 15 দিনের মধ্যে যারা নেবেন এই অফারটা থাকবে।
হুম হুম ওকে,
এবং এরপরে আমরা যখন আবার নতুন প্রোডাক্ট রিআপলোড বা রিটার্ন করব বা আনবো, রিটার্ন আনবো, তখন যদি প্রোডাক্টের এলসিতে যদি রেট বেশি পড়ে, কস্ট বেশি পড়ে, সেই ক্ষেত্রে আবার প্রাইজের আপ ডাউন হবে, জি ভেরিয়েশন থাকবে, জি ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, কিছুটা ভেরিয়েশন থাকবে, সেটা আমরা আবার নতুন ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
না, আপনি দেখা গেছে ভিডিওটা এখন দিলাম, আপনি ভিডিওটা দেখলেন 6 মাস 1 বছর পরে, এই মাল বেচছে আমগো মনে করেন যে শেষ।
হুম, সেম প্রাইস তো সম্ভব না।
নতুন মাল আনছি, মাল কেনা বেশি, তখন আপনি বলবেন ভাই দিলেন একটা, এখন বলেন একটা, ওইটার জন্য মাপ চেয়ে নিলাম। যারা পাবেন আলহামদুলিল্লাহ 15 দিনের মধ্যে মানে আপনার ক্রয় করতে পারবেন এবং 15 দিনের মধ্যে আমরা এই প্রাইসটাই রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া অনলাইন অর্ডারের প্রসেসটা?
আচ্ছা আমি একটু বলি, আমার সব দুইটা 79 নাম্বার, 134 নাম্বার। এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 134 এবং 79 নাম্বার শপ। সবচেয়ে সহজ লোকেশন, ক্যাপসুল লিফটের সামনে আসবেন।
এই যে জাস্ট ক্যাপসুল লিফট, বিশ্বাসের ক্যাপসুল লিফট।
ক্যাপসুল লিফটের সামনে, হ্যাঁ এইখানে লিফটের সামনে এসে হাতের ডানে এবং বামে দুইটাই ঢাকা এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্লু একটা ব্যানারে হচ্ছে শপের ব্র্যান্ডিং করা আছে।
জি, তো যারা নিতে চান এবং যারা ঢাকার বাইরে নেবেন সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
সো তবে এই 500 টাকা অ্যাডভান্স করতে গিয়ে যদি কারো ভয় ভীতিকা কোনো মানে অথবা কোনো সন্দেহ থাকে, আপনারা ভিডিও কল দিয়ে তারপরে অর্ডার করবেন,
অবশ্যই ভিডিও কল দিবেন। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, লাস্টে 442 এবং 2003। এই নাম্বারগুলো দেখে আপনারা যোগাযোগ করতে পারবেন।
প্রোডাক্ট অর্ডার করবেন।
জি।
সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।